হ্যাঁ প্রিয় ভাই বোন, এটা ডুমুর রাজশাহীর, এটা আমার ফেভারিট সবচেয়ে খাবার। তারপরে যে করলা, করলা ভর্তা, তারপরে যে কেচকি মাছ, তারপরে এটা হলো বেলের চাটনি, এটা হলো বড়ি, রাজশাহীর বিখ্যাত বড়ি। তারপরে হলো কালার ডাল এটা, আর এটা হলো গরুর মাংস। দেখেন কত কিছু করেছে আমার ছোট বোন। আমার ছোট বোনের নাম হলো এনি, রাজশাহী থাকে, আমাদের বোনদের মধ্যে ছোট, রাজশাহীতে থাকে, দরগাপাড়ায় শাহ মাজারের পাশে। ছোট বোন বুঝেন তো বড় ভাই কতটা ভালোবাসে। অনেক কিছু বানিয়েছে। আমি বলেছিলাম পোলাও মাংস যেন না করে, ওই জন্য।
এই জন্য করিনি, ভাইয়া বললো বলে।
হ্যাঁ ঠিকই আছে, এই জন্য করেনি, চালাক আছে ওকে। আর এখন বর্তমানে খাচ্ছি, আরও আমাদের ফ্যামিলি মেম্বার আরও আছে। আর খাচ্ছে আমার ছোট ভাই বনি। ভাইদের মধ্যে আমি বড় আর বনি হলো ছোট। আর এই বনির কথার জন্য আমি রাজশাহীতে এসেছি বেড়াইতে। অনেকদিন আসবো আসবো করে আসা হয় না। ও অনেকবার আসতে বললো আমার ছোটো ভাই যে ভাই ঘুরে যান ঘুরে যান। আমি এসেছি এবং তার বাসায় উঠেছি। তা এখন আমি একটু মজা করে খাবো, আপনারা একটু দেখুন। প্রথমে কি দেখায় কি দেখায়, ডুমুরের, এটা যেটা আমার বেস্ট, এটা কিন্তু সবচেয়ে আমার ফেভারিট। এটাকে আমি ঢাকাতে পাই না কিন্তু। আর আমার এই বোন এটার নাম বললো পুরপুরিয়ার চচ্চড়ি, ডুমুরের চচ্চড়ি। দেখছেন, এটা খেলে সব পাগল হয়ে যাবেন। আমি সবই খাবো একটু একটু করে নিয়ে। দেখুন আপনারা, বিসমিল্লাহ। আহ, ডুমুর প্রিয় আমার খাবারের মধ্যে ডুমুরটা। ধন্যবাদ এনি, তোমাকে ধন্যবাদ, আমার ছোট বোনকে ধন্যবাদ দিলাম। আর আমি সবই নেবো, সাথে একটু বেলের আচারটা নেই, এই যে বেলের আচার, সবই খাবো, তবে আস্তে আস্তে। এখন ডুমুর দিয়ে আর বেলের আচার দিয়ে খাবো, খুব মজা লাগছে খেতে। আপনারা খাবেন লাগে একটু। দেখ আমি খাচ্ছি, দোয়া করেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বোনের জন্য, আমার ছোট ভাইয়ের জন্য, সবার জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি আছি কয়েকদিন রাজশাহীতে, খুব ভালো লাগছে, যেহেতু ছোটো ভাই খুব আপ্যায়ন করছে। আমি তো মোটা হয়ে গেছি বুঝছেন, ছোটো ভাই এমন খাওয়ানো খাওয়াচ্ছে। আর আমার ছোটো ভাইয়ের ওয়াইফ আছে উর্মি, ও তো খাওয়া থাকে তো দেখেন না, আমার যে বুড়ি ছিল না, কিন্তু বুড়ি হয়ে গেছে একটু। তো যাই হোক, ভালো লাগছে আমাকে মোটামুটি। ওরা অনেক রেসপেক্ট করে, আর ছোটো ভাই এবং তার ওয়াইফ আর ছোটো বোন, বুঝতে তো পারছেন, তার বাসায় দাওয়াত একটু খেতে হবে। তবে আজকে একটু আনকমন খাবার, পোলাও মাংস অনেক, বিরিয়ানি তেহরি অনেক খাইছি, বড় খাবার। এটা কিন্তু রাজশাহীর ঐতিহ্যবাহী খাবার। ও আর একটা আছে বড়ি, বড়ি বড়ি, এই যে বড়ি, এটা কিন্তু বড়ি, বড়ি কিন্তু রাজশাহীর ঐতিহ্যবাহী খাবার। বড়ি আমি ঠিক দেখাতে পারছি না, ভেঙে গেছে মনে হয়। বড়ি দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করেছে, এটা কিন্তু অনেক টেস্টি।
সব মিলিয়ে খুব ভালো লাগছে। আর আমার ফেভারিট তো হলো সবচেয়ে কালাইয়ের ডাল যেটা বলে। তো অসুবিধা নাই প্রিয় ভাই বোন, খুব মজা পাচ্ছি, খুব মজা পাচ্ছি আর খাচ্ছি।